মাইলেজ রাজা, মাইলেজ রাজা, এদিকে আসেন ভাই, এদিকে আসেন। এই যে কম থেকে ভালো ভাই, কাছে গ্ল্যামার লন আজকে মাত্র ধামাকা অফারে শুধু 50,000 টাকায়। 55তে ব্ল্যাক কালার গ্ল্যামার। এখানে আছে হাঙ্কের কালেকশন, আজকে ধামাকা মাত্র 45,000 টাকা সম্রাট বাইক গ্যালারিতে। এটা নিবেন মাত্র 55,000 টাকা ডবল ডিস্ক, 55,000 টাকা ডবল ডিস্ক, 55,000 টাকা ডবল ডিস্ক। আজকে পেয়ে যাচ্ছেন এটা মাত্র শুধু 48,000 টাকা সম্রাট বাইক গ্যালারিতে। আজকে এটা মাত্র 35,000 টাকায়। পালসার মাত্র লাগবে অনলি শুধু 55,000 টাকায়। এখানে 48-এ পালসার, লাল কালার, লাল পাখি 65, লাল পাখি মাত্র 60, অ্যাপাচি আরটিআর মাত্র 70, এটা নেন মাত্র 70, যার যেটা পছন্দ নিতে পারবেন। 65, 65 জোড়া পেয়ে যাচ্ছেন সেম টু সেম একই কালারের। 75-এ লাল পাখি টিপটপ কন্ডিশন নাম্বার করা বাইক। এখানে 70-এ পেয়ে যাচ্ছেন লাল কালারের টিপটপ কন্ডিশন আরটিআর। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 55, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকা অফার শুধু 45,000 টাকা অ্যাপাচি আরটিআর। এদিকে দেখেন আর কেসের কালেকশন, আজকে মাত্র ধামাকা অফার শুধু 45, 45, 45, 45, 1 2 3 4টা। এখানে আছে এটাও 45, 45, 45, 4 4 3টা করা 7টা বাইক। আজকে আর কেসে মেলা জমে গেছে ভাই, 45 45 করে। FZS version 1 আজকে মাত্র 68,000 টাকায়। এখানে আছে ইয়ামা কোম্পানির বাইকটি মাত্র অনলি 45,000 টাকায়। এখানে সিএফ মোটর মাত্র 50,000 টাকায়। এখানে আছে স্পর ম্যাকজেট মাত্র 45,000 টাকা, 45 45 জোড়া। এখানে আছে সিএফ সিবিজেড আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 55,000 টাকায় সম্রাট বাইক গাড়িতে। হাউজিং ক্যাফোর মাত্র 45, এপ্রিলিয়া বাইক এটাও আজকে 45, টিভিএস টাইগার মাত্র 68,000 টাকা, টিপটপ কন্ডিশন মাইলেজ রাজা সম্রাট বাইক গ্যালারিতে। আসেন ভাই, এদিকে আসেন, এই যে ভালো খালি এদিকে আসেন ভাই, 99,000 টাকা পেয়েছেন টিভিএস রাইডার হলুদ পাখি। এখানে আছে জিক্সার 95,000 টাকায়, ব্ল্যাক কালার রেড কালার যার যেটা পছন্দ এটা আজকে 95, 95, 95। এক্সচেঞ্জ 4B এটা আজকে 95,000 টাকায়। Blue colour 4B double disc number করা মাত্র 95-তে। রেড কালার 4B এটা আজকে 90,000 টাকায়। এখানে পালসার এনএস আছে মাত্র 75,000 টাকায়। ব্লু কালার এনএস মাত্র 65,000 টাকায়। এখানে আছে নাইটের ভার্সন 2 65, 65 জোড়া ডবল ডিস্ক, ডবল ডিস্ক। এইদিকে আছে বোল্ট আজকে দাম মাত্র 55,000 টাকায়। বড় মাত্রা কালেকশন মাত্র 42,000, মাত্র 42,000। R15 version 2 মাত্র 42,000 টাকায় পেয়ে যাচ্ছেন R15 version 2 modify করা। এখানে 65 পেয়ে যাচ্ছেন বড় মাত্রার কালেকশন। এদিকে দেখেন ভাই লিফান কেপিআর মাত্র 75,000 টাকায়। পালসার এস মাত্র 65, 75। ডিসকভার এফ মাত্র 68,000 টাকায়। ফেজার মাত্র 70, 70, 70। তিন তিনটে ফেজার আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 70, 70 করে। এখানে ব্লু কালার ফেজারটি এখনো প্রাইস দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। এটা পেয়ে যাচ্ছেন R15 version 2 মাত্র অনলি ধামাকা 95,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। ওরে ভাই, যাদের হাতে আছে মাত্র 20,000, 25,000, 30,000, এখন পেয়ে যাবেন মাত্র শুধু 15,000 টাকা বাইক। 15,000 টাকা বাইন্ডা সেন্টু ভাই, ইতিহাস কাঁপানো ব্রেকে মাত্র 15,000 টাকা বাইক আজকে। এই দেখেন সিবিজেড মাত্র 25,000 টাকায়।
আজকে বুলেট, এটার প্রাইসটা পরে দেওয়া হবে, এটার প্রাইসটা পরে দেওয়া হবে। দেন আজকে দিলাম মাত্র 25,000 টাকায়, এটার প্রাইসটা পরে দেওয়া হবে। এটা নেন আজকে রয়্যাল প্লাস মাত্র 25, টার্বো নেন মাত্র 35, নাইটের ভার্সন 1 মাত্র 35-এ, 45-এ ইগনিটর বাইক, এখানে র্যাপসল বাইক মাত্র 30,000 টাকায়, হলুদিয়া পাখি আজকে ধামাকা থাকছে অনলি ধামাকা অফারে। Digital market smart card bike 10 বছর নাম্বার করা মাত্র ধামাকা থাকছে অনলি 30,000 টাকা, 30,000 টাকা। সম্রাট বাইক গ্যালারিতে। লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন, অবশ্যই অবশ্যই পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলটি যারা দেখেন নাই, অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।